কিভাবে তাকে মারলো গলায় চাদর দিয়ে পেঁচাইয়া আছাড় ধরে ফেলে দিয়ে তারপরে তাকে প্রহার করা হয়েছে আবু জাহেল মেরেছে বেহায় গেছেন হুজুর হাজরত হামজা তখনও কাফের ছিলেন শিকার থেকে ফিরে এসে মোহাম্মদ সাল্লাহ অবস্থা দেখে পায়ের রক্ত মাথায় উঠে গেছে আপন ভাইয়ের ছেলে আর এমন ছেলে চলে গেলেন আবু জাহেলের বাড়ি বলেন আবুজাহ তুই নাকি মোহাম্মদ সাল্লাহাল্লাম মারছিস কেন মারলি তিনি তো ভালো কথাই বলেন সবসময় বলেন সত্য কথা বলো মানুষের উপকার করো এতিমকে আশ্রয় দাও এত সুন্দর সুন্দর ভালো ভালো কথা বলেন তার মতো ভালো মানুষ তো দুনিয়ায় দেখি নেই কেন তুই কি মনে করছিস যে আবদুল্লাহ মারা গেছে বলে এতিম হয়ে গেছে মোহাম্মদ সাল্লাহাল্লাম তোর মনে রাখা উচিত আবদুল্লাহ মারা গেছে হামজা মরে নাই হাজরত হামজা ধনুক বাইর করলেন এক বাড়ি মারলেন মাথার উপরে মাথা ফাটিয়া রক্ত বেরিয়ে গেল হামজা হন হন করে হেঁটে এলেন রসুলের কাছে হুজুরের অসুস্থ দেহ মোবারক কোলে উঠায় নিয়ে বললেন বাবা তার মস্তক মোবারক কোলে উঠায় দিয়ে বললেন আমি আবু জাহেদের মাথা ফাটিয়ে রক্ত বের করে দিয়ে এসছি তুমি একটু খুশি হও হুজুর বললেন

মানুষের প্রতিশোধে তুমি বিশ্বাসী হতে খুশি হতে প্রতিশোধে বিশ্বাসী হওনি তুমি অবশ্যই আল্লাহর নবী আমি আল্লাহকে সাক্ষী রেখে আমি তোমাকে সাক্ষী রেখে মানের কালেমা ঘোষণা করছি লাইলাহা ইন্নাল্লাহু মোহাম্মাদুর সুল ভাই রামা আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য

عريت رضي الله تعالى عنه بوحال التحديث تبع بس وعن خباب بن العريت رضي الله تعالى عنه أنه قال قال شكونا إلى رسول الله صلى الله عليه وسلم وهو متوسد بردة له في زل الكعبه تريبولين عبر رسول الكعبه زاد كي رسول الله صلى الله عليه وسلم كما شريف سايع عرام فرماتشن আমরা কাছে গিয়ে বললাম আলা আলা ইয়া আল্লাহ হে আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না আমরা তো মার খেতে খেতে শেষ হয়ে গেলাম আমাদের খাবকে খুবাইবকে আম্মারকে সুমাইয়াকে মেরে শেষ করে দিল আর আমাদেরকে না খাওয়ায় রাখে সারা রাত খেতে দেয় না ঘুমাতে দেয় না তারা আমাদের বেলালকে মেরে মেরে রক্তাক্ত করে উত্তপ্ত মরুভূমির উপরে চিৎ করে শোয়ায় বুকের উপরে পাথর চাপা দিয়ে রেখেছে পরা সাহাবাই কিরামদেরকে মারতেছে না খাওয়ায় রাখতেছে হজুর আপনি কি আল্লাহর কাছে দোয়া করবেন না এখনো কি দোয়ার সময় আসে নাই হাদিস্বর বেসছে হুজুর আসলাম উঠে বসলে বললেন ও হাব্বাব তোমাদের আগে এই পৃথিবীতে যারা দিনের দাওয়াত নিয়ে এসেছিলেন সমকালীন রাষ্ট্র শক্তি তাদেরকে ধরত ফায়ু হাজার রাজুলু ফায়ুফারু লাহ ফিলার তাদেরকে ধরে তাদের জন্য কবর খনন করা হতো জীবিত মানুষের জন্য ফায়ুজাআলু ফিহা এরপরে সেই গর্তের ভিতরে তার কোমর পর্যন্ত গেড়ে দেওয়া হতো সব মায়ুতা বিল মানশার এরপরে করাত আনা হতো সাইউদাউয়ালা রাসিহি এরপরে সেই করাত্মার মাথার উপরে রাখা হতো ফাইউজ আলু নিঃসই করাত্দ দিয়ে ঘষে ঘষে চিরে চিরে জীবিত মানুষকে দ্বিখণ্ডিত করে ফেলে দেওয়া হতো মা এ শুদ্ধ হুজালি এত কষ্ট দেওয়ার পরেও আল্লাহর গোলামদেরকে এক চুল জায়গা দিন থেকে সরায়ে দেওয়া যায় নাই ও হাব আমি আল্লাহর নামে কসম কসম করি কে কসম করছেন সোহান আল্লাহ বলবেন না রসোল্লা কসম করছেন আমি কসম করি আল্লাহর সেদিন বেশি দূরে নয় যেদিনের রাজধানী সানা থেকে শুরু করে হাজার আউট পর্যন্ত হাজার হাজার মাইন সওদাগাররা তাদের পণ্য নিয়ে মহিলাদের তাদের সৌন্দর্যের পোশাকরা নিয়ে একাকী নি অথবা দলবদ্ধভাবে যাতাত করবে মরুভূমির উপর দিয়ে লা ইখাফ ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া তাদের অন্তকরণে কোনো ভয় থাকবে না বলাকিননাকুম تستعجلون তোমরা বড় তাড়াহুড়ো করছো অপেক্ষা করো সেরকম সময় আসবে রসুল করিম সাল্লাম সেরকমের সময় দিতে পেরেছিলেন নাকি পারেন নাই পেরেছিলেন কি না সেজন্য রক্ত দিতে হয়েছে সেজন্য মার খেতে হয়েছে সেজন্য জেলে যেতে হয়েছে রসুল করিম সাল্লাহ আলু জেল তো নতুন কিছু নয় ইসুফ আলাহ সালাম জেলে থাকেন নাই জেলে থাকেন নাই ঠিক আছে রাসুল করিম সাল্লাহ জেলে ছিলেন না সেই জেল এরকমের দেওয়ালে ঘেরা জেল নয় পাহাড়ে ঘেরা তিন চতুর্দিক থেকে পাহাড়ে ঘেরা শিয়াবে আবি তিন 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 বছর বছর টানা তার তাদের স্ত্রীরা বাচ্চা বাচ্চা বছরের মধ্যে সরকার ঘোষণা করেছে এদের সঙ্গে কথা বলবে না বাজার ঘাটে যেতে পারবে না কেনা করতে পারবে না সামাজিক বয়কট সামাজিক ভাবে বয়কট করে রেখেছে সাথে যা ছিল খাবারগুলি শেষ হয়ে গেছে তারপরে উঠছিল ভেড়া ছিল খাইয়া শেষ হয়ে গেছে এরপরে যখন কিছু নাই উটের চামড়া ভিজায়া ভিজাইয়া শুকনা চামড়া ভিজায় খেয়েছে যুবকেরা ক্ষুদার যন্ত্রণায় বাবলা গাছের পাতাগুলি চাবায়ে খাইতে গিয়া কাটা ফুটে জিম্বা থেকে রক্ত পড়েছে বাচ্চা ছেলে বেলেগুলি মায়ের বুকে দুধ পায় নাই না পাইয়া বাচ্চারা চিৎকার করে উঠেছে এই চিৎকার খুদার জালার এই চিৎকারের আওয়াজ শুনে কাভেরা চতুর্দিকে অট্ট হাসিতে ফেটে পড়েছে সুতরাং জেল জুলুম মুসলমানদের জন্য আলেমদের জন্য পীর বুজুর্গদের জন্য নতুন কিছু নয় এই জল এই অত্যাচারের পরেই আল্লাহ পাকের দিন কায়েম হয়েছিল মদিনায় রসুল্লাহ বলেছিলেন খাইরুল করুন এ কারণে সর্বশ্রেষ্ঠ যুগ আমার যুগ বন্ধুগণ আল্লাহার পরে আনলে মানুষের ভিতরে এ ধরনের অবিচলতা আসে বিপদে ধৈর্য ধরার হিম্মত পয়দা হয়ে যায় সুমান আল্লাহ বলো